প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির পাশে এই আঙ্গিনায় এই ডাটাগুলো চাষ করেছি। চাইলে কিন্তু আপনারা খুব সহজে এই ডাটাগুলো চাষ করতে পারেন। ডাটাগুলো চাষ করার জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডাটার যে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো থেকে কিন্তু বীজ আপনাদের বীজ হবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই বীজ আপনাদের সংরক্ষণ করে রাখতে পারেন এবং আপনারা বীজ বিক্রিও করতে পারেন। চাইলে কিন্তু পরের বছর আপনারা এই বীজগুলো নিজেরাই আপনাদের আবার আপনাদের এটা থেকে ডাটা তৈরি করতে পারেন। বন্ধুরা, ডাটা চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এখন ডাটা চাষ সম্পর্কে বিস্তারিত বলা হবে। ডাটা চাষের জন্য কিন্তু সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি খুবই আপনাদের উপযোগী। বন্ধুরা, ডাটা চাষ করার জন্য প্রথমে আপনারা জমিটিকে কয়েকটি চাষ দিয়ে নেবেন এবং জমিটির আগাছা মুক্ত করে নেবেন। তারপর আপনারা জমিতে গোবর সার বা আপনাদের ইউরিয়া বা আপনাদের গোবর সার পরিমাণ মতো মিশিয়ে নেবেন। বন্ধুরা, তারপর আপনারা ডাটার বীজগুলো এনে ছিটিয়ে দিবেন। বন্ধুরা, ডাটা যখন 4-5 ইঞ্চি হবে তখন কিন্তু আপনারা এই ডাটাগুলো তুলে শাক হিসাবে খেতে পারবেন এবং চাইলে বাজারে বিক্রিও করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, ডাটাগুলো যখন এরকম বড় হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই ডাটাগুলো তরকারি রান্না করে বা সবজি রান্না করে খেতে পারবেন। তারপর যখন ডাটাগুলো এরকম ফুল আসবে, এই ফুলগুলো থেকে আপনারা কিন্তু ডাটার বীজ সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, চাইলে কিন্তু এই বীজগুলোও আপনারা বিক্রি করতে পারবেন। তো ডাটা কিন্তু ধরতে গেলে যেরকম শাক বিক্রি করতে পারবেন ছোটোবেলায়, আপনার ছোটো সময়ে, তারপর যখন গাছগুলো বড় হবে তখন ডাটাগুলো বিক্রি করতে পারবেন এবং ডাটাতে যখন ফুল আসে তখন সেই ফুল থেকে বীজ সংগ্রহ করে বীজও বিক্রি করতে পারবেন। তাই কারণে ডাটা কিন্তু খুব আপনাদের অল্প জায়গায় আপনাদের খুব আপনাদের কম খরচেই আপনারা এই ডাটাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, তো আপনাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।